আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের অধ্যায় ১৩ নিয়ে আলোচনা করব। তো আজকের অধ্যায়ের আমাদের বিষয়বস্তু হচ্ছে সময় প্রবাহের সাথে পৃথিবীর পরিবর্তন। চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, এখন আমরা দেখব যে সময় প্রবাহের সাথে সাথে পৃথিবীর কি ধরনের পরিবর্তন হয়। অবশ্যই আমরা সকলে জানি পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখন থেকে পৃথিবীর যে ধরন ছিল, যে রকম গঠন ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে নেই, সেটা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। তো এই পরিবর্তনটা কিভাবে হয়েছে সেটা কিন্তু আমরা হচ্ছে আজকের পড়ায় জানতে পারবো। শিলার রেডিও আইসোটোপ ডেটিং এবং অন্যান্য পদ্ধতি থেকে জানা যায় যে পৃথিবী সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। শিলার রেডিও আইসোটোপ ডেটিং হচ্ছে এক ধরনের পদ্ধতি। বলা হচ্ছে যে মানে পাথর বা হচ্ছে শিলার যে রেডিও এক ধরনের মনে করো রেডিও রশ্মি যেটা, সেটার কথা বলা হচ্ছে। তো এই পদ্ধতিতে শিলাকে ব্যবহার করে যখন রেডিও আইসোটোপ ডেটিং পদ্ধতিটাকে ব্যবহার করা হচ্ছে এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে জানা গেছে পৃথিবী হচ্ছে আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। তার মানে 460 কোটি বছর আগে যে সৃষ্টি হয়েছিল তখন তার অবস্থা এবং বর্তমানের অবস্থা সেখানে কিন্তু পরিবর্তন চলে আসছে। তো এই সময়কালে পৃথিবীতে প্রথম যে দুটি পরিবর্তন ঘটে তা হলো পৃথিবীর পৃষ্ঠের পরিবর্তন এবং পৃথিবীর বায়ুমণ্ডলের উৎপত্তি এবং পরিবর্তন। তাহলে পৃথিবী পৃষ্ঠ বলতে পৃথিবীর উপরিভাগের যে পরিবর্তনটা, যে পৃথিবীর মাটির গঠন কেমন হচ্ছে, খসখসে হবে না লাল হবে নাকি হচ্ছে ভাঙা হবে বা পাথর থাকবে কিনা, গরম হবে কিনা, এই ধরনের বিভিন্ন পরিবর্তন হচ্ছে গিয়ে ঘটে গেছে। এবং যখন পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন হয়েছে তার সাথে সাথে পৃথিবীর পৃষ্ঠের চারপাশে যে বায়ুমণ্ডল রয়েছে সে বায়ুমণ্ডলের পরিবর্তনও কিন্তু ঘটেছে। মানে বায়ুমণ্ডলের উৎপত্তি হয়েছে, আস্তে আস্তে অক্সিজেন, নাইট্রোজেন বা বিভিন্ন ধরনের বায়বীয় পদার্থের আবির্ভাব হয়েছে, তার সাথে সাথে এই বায়ুমণ্ডলের পরিবর্তনও ঘটেছে। স্বাভাবিকভাবেই এই দুটি পরিবর্তনের কারণে যে তৃতীয় পরিবর্তনটি ঘটে তা হলো পৃথিবীর জীবজগতে পরিবর্তন। ঠিক আছে, তাহলে এই যে যখন পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনটা হবে, মানে মাটির কেমন হবে, মাটির গঠনটা পরিবর্তন হচ্ছে এবং তার সাথে পৃথিবীর বায়ুমণ্ডলের উৎপত্তি এবং পরিবর্তন হচ্ছে, এই দুটোর যখন পরিবর্তন হবে আলটিমেটলি কি হবে? আলটিমেটলি হচ্ছে পৃথিবীতে যত জীব বাস করবে, সেটা উদ্ভিদ হোক বা অন্য যে কোনো প্রাণী হোক, তাদের মধ্যেও এক ধরনের পরিবর্তন চলে আসবে। তাদের মধ্যে হচ্ছে সেই পরিবেশে বসবাস করার জন্য, মানে ওই পরিবেশে থাকার জন্য খাপ খাইয়ে নেওয়ার জন্য পরিবর্তন চলে আসবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সময় প্রবাহের সাথে পৃথিবীর পরিবর্তনটা হচ্ছে কয়টা? তিনটা পরিবর্তন হচ্ছে। প্রথম দুটা হচ্ছে, একটা হলো পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন, দ্বিতীয়টা হলো পৃথিবী পৃষ্ঠের যে বায়ুমণ্ডল রয়েছে সে পৃথিবী বায়ুমণ্ডলের উৎপত্তি এবং পরিবর্তন। এবং এই দুটো পরিবর্তনের জন্য যে পরিবর্তন অবশ্যই ঘটবে সেটা হচ্ছে গিয়ে পৃথিবীর জীব জগতে পরিবর্তন। তাহলে এই তিনটা পরিবর্তনের মাধ্যমে কিন্তু আমরা আজকের পৃথিবীটাকে দেখতে পাচ্ছি। এই তিনটা পরিবর্তনের কথা আমরা এখন নিচে সংক্ষেপে জানবো। প্রথমে খেয়াল করি, এখানে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন। ওই যে প্রথমে হচ্ছে গিয়ে আমরা মানে প্রত্যেকটা অপশন আমরা হচ্ছে এখন দেখবো যে কিভাবে পরিবর্তন হচ্ছে। ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনটা আমরা এখন দেখব। 460 কোটি বছর পূর্ব থেকে 57 কোটি বছর পূর্ব পর্যন্ত সময়কালকে বলা হয় প্রাক ক্যাম্ব্রিয়ান। আমরা কিন্তু এই যে মহাযুগ বা হচ্ছে এই যে বিভিন্ন যে ইয়ন, এগুলো কিন্তু দেখে আসছি। তাহলে 460 কোটি বছর পূর্বে এইটা হচ্ছে কি পৃথিবী সৃষ্টির বছরটা, ঠিক আছে? পৃথিবী সৃষ্টি হয়েছে এই সময়টাতে, পৃথিবী সৃষ্টি, আচ্ছা পৃথিবী সৃষ্টি হচ্ছে 460 কোটি বছর পূর্বে। তাহলে 460 কোটি বছর থেকে তারপরে 57 কোটি বছর পর্যন্ত সময়টাকে আমরা কি বলবো? প্রাক ক্যাম্ব্রিয়ান বলবো, ঠিক আছে? ভূতাত্ত্বিক সময়সীমার প্রায় 85% সময় এই অংশের অন্তর্গত। তাহলে আমরা যদি ভূতাত্ত্বিক সময়সীমা হিসাব করি, তার মধ্যে ম্যাক্সিমাম সময় অর্থাৎ সবচেয়ে বেশি সময় কোথায় অন্তর্গত? এই অংশের অন্তর্গত, মানে 85% সময় হচ্ছে এই অংশের মধ্যে রয়েছে। প্রাক ক্যাম্ব্রিয়ান সময়কালকে তিনটা অংশে ভাগ করা হয়, মানে তিনটা ইয়নে ভাগ করা হয়। সেটা কি কি? হেডিয়ান, আর্কিয়ান এবং প্রোটোজোয়িক ইয়নে বা কল্পে ভাগ করা হয়েছে। প্রাক ক্যাম্ব্রিয়ান সময়কাল তিনটা অংশে ভাগ করা হয়েছে, তিনটা ইয়নে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে হেডিয়ান, তারপরটা হচ্ছে আর্কিয়ান, আর একটা হচ্ছে গিয়ে প্রোটোজোয়িক ইয়ন। তোমরা যদি ভুলে যাও যে কি কি সময়সীমা ছিল, তোমরা তোমাদের বইতে সময়সীমাগুলো একবার দেখে নাও, তাহলে আশা করি তোমাদের পড়াটা মনে হয়ে যাবে। এরপরে দেখো যে প্রাক ক্যাম্ব্রিয়ান সময় তিনটে ইয়ন বা কল্পের মধ্যে আমরা দেখলাম যে প্রাক ক্যাম্ব্রিয়ানের ইয়ন কয়টা? তিনটা ছিল। তিনটার মধ্যে সবচেয়ে প্রাচীন বলতে সবচেয়ে পুরানো যেটা, সেটা হচ্ছে কি হেডিয়ান। তাহলে হেডিয়ান কি সবচেয়ে পুরানো, এই জন্য হেডিয়ানের নামটা আগে বলেছে, হেডিয়ান, আর্কিয়ান, প্রোটোজোয়িক। যেহেতু হেডিয়ানের নাম আগে বলছে, সেটা সবচাইতে প্রাচীন বা পুরনো এবং সবচেয়ে কম সময়কাল বিস্তৃত, 460 কোটি বছর পূর্ব থেকে 400 কোটি বছর পূর্ব পর্যন্ত। তাহলে এই হেডিয়ানটা হচ্ছে সবচেয়ে প্রাচীন এবং যেহেতু প্রাচীন তার সময়সীমা বা সময়কাল হচ্ছে সবচাইতে কম, এবং এই সময়কাল কিরকম? 460 কোটি বছর পূর্ব থেকে 400 কোটি বছর পূর্ব পর্যন্ত, মানে খুবই কম সময়, মানে 60 কোটি বছর আর কি, খুবই কম সময়। যদি এটা আসলে কম সময় না, বিশাল সময়, বাট হচ্ছে অন্যান্য সময়কাল থেকে এই সময়টা খুব কম, এটাই আর কি বোঝানো হয়েছে। এই সময় মূলত পৃথিবীর গঠন প্রক্রিয়া চলমান ছিল, পৃথিবীর প্রাকৃতিক অবস্থা ছিল প্রাণ ধারণের জন্য সম্পূর্ণ প্রতিকূল। পৃথিবীর মহাকাশের কারণে অসংখ্য গ্রহাণু, ধূমকেতু এবং অন্যান্য ছোট বড় মহাজাগতিক বস্তু পৃথিবীর পৃষ্ঠে আছড়ে পড়ছিল। পৃথিবীর বায়ুমণ্ডলে ছিল মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস, অক্সিজেন ছিল না বললেই চলে। আদি মহাসাগরও এই কল্পের শেষ পর্যায়ে গঠিত হতে শুরু করে। ভূত্বকের প্রথম খনিজ এবং শিলাও এই সময় তৈরি হয়। তাহলে এখন বলা হচ্ছে এই যে সবচাইতে পুরান যে ইয়নটা নাম হচ্ছে হেডিয়ান, সেখানে কি ঘটেছিল, সেখানে পৃথিবী কেমন ছিল সেটাই হচ্ছে এখানে লেখা আছে। তো প্রথমে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল সেই সময়টা পৃথিবী পৃথিবী কিন্তু উত্তপ্ত ছিল সেটা আমরা জানি। তো এই পৃথিবী উত্তপ্ত অবস্থা থেকে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এই সময়টাতে কি হয়েছে, পৃথিবীর গঠন প্রক্রিয়া চলমান ছিল এবং যেহেতু সেই সময়টা উত্তপ্ত ছিল, উত্তপ্ত অবস্থায় সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়েছে, তার মানে কি সেই সময় কিন্তু সহজে কোনো প্রাণী বসবাস করা মানে শুরু করতে পারেনি। এই জন্য সেখানে পৃথিবীর প্রাকৃতিক অবস্থা ছিল সম্পূর্ণভাবে প্রতিকূল। এখানে কোনো রকমের উদ্ভিদ বলো বা প্রাণী বলো, তারা কিন্তু জীবন ধারণ করার জন্য সক্ষম ছিল না। পৃথিবীর মহাকাশের কারণে, মহাকাশ বলতে পৃথিবীর আকর্ষণটাকে বোঝানো হচ্ছে। পৃথিবীর সাথে পৃথিবীর বাইরে মহাবিশ্বের যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ ক্ষমতা বা যে আকর্ষণ রয়েছে, সে আকর্ষণ শক্তিটাকে বলা হয় মহাকর্ষ শক্তি। তো এই মহাকর্ষের কারণে কি হচ্ছে, পৃথিবীর বাইরে যে গ্রহাণু, গ্রহাণু বলতে গ্রহর থেকে ছোট যেগুলো সেগুলো গ্রহাণু বলা হয়, কখনো ধূমকেতু এবং অন্য অন্য ছোট বড় যেগুলো মহাজাগতিক বস্তু মানে মহাবিশ্বে রয়েছে এরকম কিছু বস্তু হচ্ছে পৃথিবীর ভিতরে মানে পৃথিবীর উপরে আছড়ে পড়ছিল। কেন? কারণ মহাকাশের কারণে, কারণ পৃথিবী টেনে নিয়ে আসছে। তো পৃথিবী টেনে নিয়ে আসার কারণে কিছু গ্রহাণু, কিছু ধূমকেতু, পরে হচ্ছে ছোট বড় হচ্ছে মহাজাগতিক বস্তু, সেগুলো হচ্ছে কি পৃথিবী পৃষ্ঠে আছড়ে পড়ছিল। তখন বায়ুমণ্ডলে কোন গ্যাস ছিল? দুইটা গ্যাস ছিল, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে হিলিয়াম। তার মানে বুঝতে পারছো এখানে কোনো অক্সিজেন ছিল না। তার মানে অক্সিজেন না থাকার কারণ কি, সেখানে কোনো গাছ ছিল না। তার মানে এই সময়টাতে কোনো রকমের গাছ ছিল না, এই কারণেই অক্সিজেন নাই। আমি এখানে পাশে লিখে রাখি গাছ ছিল না, গাছ না থাকার কারণে অক্সিজেন ছিল না। তার মানে গাছ যদি থাকতো তাহলে অবশ্যই এখানে আসতো যে অক্সিজেন ছিল। বুঝতে পেরেছো? তার মানে শুরুর দিকে কোনো রকমের গাছ ছিল না। গাছ মানেই কি, সে হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন তৈরি করবে। যেহেতু গাছ ছিল না, অক্সিজেন তৈরি হয়নি, আর অক্সিজেন তৈরি হয়নি মানে সেখানে কোনো প্রাণী ছিল না। এজন্যই এই সময়টাতে প্রাণ ধারণের জন্য সম্পূর্ণ প্রতিকূল পরিবেশে ছিল আমাদের পৃথিবী। তো আদি মহাসাগর হচ্ছে একদম শুরুর দিকে যে মহাসাগরগুলো রয়েছে, সে আদি মহাসাগর হচ্ছে এই কল্পের শেষে হচ্ছে শেষ পর্যায়ে গঠিত হতে শুরু করে এবং ভূত্বকের মানে পৃথিবীর পৃষ্ঠের যে ত্বকটা আছে সেটার কথা বলছে। ভূত্বকের প্রথম খনিজ, খনিজ বলতে খনিজ পদার্থকে বোঝানো হচ্ছে, যেমন ক্যালসিয়াম হতে পারে, আয়রন হতে পারে, ফসফরাস হতে পারে, সেটা কিন্তু এখানে উল্লেখ করেনি। বাট যে কোনো খনিজ প্রথম এবং প্রথম যে শিলা, শিলা বলতে পাথর, এই সময় প্রথম তৈরি হয়। এরপর আসে আর্কিয়ান, যেটা হচ্ছে 400 কোটি বছর পূর্ব থেকে 250 কোটি বছর পূর্ব পর্যন্ত। অর্থাৎ আমি যদি হিসাব করি তাহলে 150 কোটি বছরের একটা গ্যাপ আছে মাঝখানে। তাহলে আর্কিয়ানটা হচ্ছে একটু বড়, মানে আর্কিয়ানটা হচ্ছে হেডিয়ান থেকে একটু বেশি সময় যাবত আছে। এবং প্রোটেরোজোইক যেটা, সেটা হচ্ছে গিয়ে 250 কোটি বছর থেকে 54 কোটি বছর পূর্ব পর্যন্ত, এটাও কিন্তু একটু বড়। তাহলে এই দুইটা ইয়ন বা কল্পের সময়টা কিন্তু বলে দিয়েছে যে কত কোটি থেকে মানে কত কোটি বছরের মধ্যে তাদের গ্যাপ রয়েছে। আর্কিয়ান কল্পে মানে যে আর্কিয়ানের সময়টাতে প্রথম মহাদেশ গঠিত হয় এবং পৃথিবীর পরিবেশ প্রাণ ধারণের উপযোগী হতে থাকে। তার মানে আর্কিয়ান কল্পে কি হয়, আমাদের পৃথিবীতে যে বড় বড় মহাদেশ রয়েছে, আমরা জানি যে 7টা মহাদেশ রয়েছে, সেই মহাদেশগুলো সরি যে পাঁচটা মহাদেশ রয়েছে সেই মহাদেশগুলো হচ্ছে গঠিত হওয়া শুরু করে। তো প্রথম মহাদেশ হচ্ছে গঠিত হওয়া শুরু করে এবং এই প্রথম যখন মহাদেশ গঠিত হচ্ছে তখন কিন্তু প্রাণধারণ উপযোগী হতে থাকে। প্রথম পাললিক শিলা মানে পলির মাধ্যমে যে শিলা তৈরি হচ্ছে সেই পাললিক শিলা হচ্ছে এ সময় গঠিত হয়। প্রোটেরোজোইক কল্পে প্রথম প্লেট টেকটনিকের চিহ্ন খুঁজে পাওয়া গেছে। তার মানে এই সময়টাতে প্লেট টেকটনিকের চিহ্ন খুঁজে পাওয়া গেছে। এটা মানে কি? এটা মানে হচ্ছে আমাদের পৃথিবীর ভিতর, পৃথিবীর হচ্ছে মাটির নিচে আর কি, মানে ভূত্বকের ভিতরে তো কিছু হচ্ছে প্লেটের মতো কিছু শিলার মতো স্তর থাকে, এগুলোকে আসলে প্লেট টেকটনিক বলে। তো যখন হচ্ছে ভূমিকম্প হয় বা হচ্ছে মানে ভূমিকম্প যখন হয় বা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ক্ষেত্রে এই প্লেট টেকটনিকের ভূমিকা রয়েছে। তোমরা যখন পড়বে যে ভূমিকম্প বা হচ্ছে গিয়ে আগ্নেয়গিরি সম্পর্কে পড়বে তখন কিন্তু তোমরা জানবে যে প্লেট টেকটনিকের মাধ্যমে কিভাবে এরা হচ্ছে প্রভাবিত হয়। তারপরে দেখো এই সময় প্রথম বিশাল আকার মহাদেশ এবং প্রথম ভূসাগরীয় ভূত্বক, মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এই আর্কিয়ান কল্পে কি তৈরি হচ্ছে, প্রথম মহাদেশ তৈরি হচ্ছে এবং যেহেতু প্রথম মহাদেশ তৈরি হচ্ছে তার মানে এখানে প্রাণধারণের উপযোগী হতে শুরু করে আমাদের পৃথিবীটা এবং এই সময় প্রথম পাললিক শিলা তৈরি হয়। আর এর পরের কল্পে অর্থাৎ প্রোটেরোজোইক কল্পে কি হচ্ছে, প্রথম প্লেট টেকটনিক চিহ্ন খুঁজে পাওয়া যায় এবং এর সাথে প্রথম বিশাল আকার মহাদেশ এবং প্রথম মহাসাগরীয় ভূত্বকও কিন্তু আমরা এখানে দেখতে পাই। তো আমরা এখানে কিন্তু প্রাক ক্যাম্ব্রিয়ান যেটা আছে সেটার যে তিনটা ইয়ন বা কল্পের মধ্যে বৈশিষ্ট্যগুলো বা পার্থক্যগুলো খুঁজে পেলাম এবং এই সময়টাতে পৃথিবীর কি ধরনের ভূত্বকের পরিবর্তন আসে সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। এরপরে আমরা পড়বো হচ্ছে বায়ুমণ্ডলের পরিবর্তন, যে ভূত্বক মানে ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডলের পরিবর্তনটা কিভাবে হয়। বায়ুমণ্ডলের পরিবর্তন বলতে যে বিভিন্ন ধরনের যে গ্যাসীয় পদার্থগুলো আছে যেমন অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, এইগুলো হচ্ছে কি পরিমাণে ছিল বা কখন কোনটা সৃষ্টি হয়েছে সেটা আমরা জানবো। দেখো খেয়াল করে যে ডিগ্যাসিং নামক এক প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর অশ্বমণ্ডল থেকে জলীয় বাষ্প, সালফার এবং নাইট্রোজেনের অক্সাইড সহ বিভিন্ন গ্যাস বের হয়ে আদি বায়ুমণ্ডল তৈরি হয়। অশ্বমণ্ডল কি, ডিগ্যাসিং কি? ডিগ্যাসিং হচ্ছে একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে লিকুইড জাতীয় মানে হচ্ছে তরল পদার্থ বা হচ্ছে এমন কিছু দ্রবণ থেকে কি হয় যে দ্রবণ বা পানিতে যে গ্যাসগুলো মিশ্রিত অবস্থায় থাকে সে গ্যাসগুলোকে পৃথক করে নিয়ে আসা হয় ডিগ্যাসিং প্রক্রিয়ার মাধ্যমে। যেহেতু আমাদের পৃথিবীর আমরা জানি যে আমরা তিন ভাগ জল এক ভাগ স্থল, তো যে সময় মহাদেশ গঠিত হয়েছিল তো সেই সময় অবশ্যই পানি ছিল। তো ওই পানিটা থেকে ওই তরল পদার্থ, পানি হচ্ছে একটা তরল পদার্থ, তো বিশেষ করে পানি থেকে কি হয় কিছু গ্যাসীয় পদার্থ উৎপন্ন হয়েছিল, যে পানি থেকে যে গ্যাসীয় পদার্থ আলাদা হয়ে যাচ্ছে বা যে বায়বীয় পদার্থগুলো আলাদা হয়ে যাচ্ছে সেগুলোকে যে প্রক্রিয়ার মাধ্যমে আলাদা হয় তাকে ডিগ্যাসিং বলা হয়। এবং এই গ্যাসগুলো মনে রাখতে হবে, এই গ্যাসগুলো কিন্তু পানিতে দ্রবীভূত অবস্থায় ছিল, এই জন্য ওই পানি থেকে সহজে তারা আলাদা হয়ে আসতে পেরেছে। আচ্ছা, এটা তো গেল প্রক্রিয়া, ডিগ্যাসিং প্রক্রিয়াটা কি। এরপরে খেয়াল করি পৃথিবীর অশ্বমণ্ডলকে। পৃথিবীর অশ্বমণ্ডল বলতে পৃথিবীর হচ্ছে তিনটা, আমি যদি হিসাব করে বলি, পৃথিবীর হচ্ছে তিনটা অংশ রয়েছে বা তিনটা মণ্ডল রয়েছে। প্রথম যে আমরা মাটির যে স্তরটা দেখতে পাই, যে আমাদের পৃথিবীর যে প্রথম যে মাটির স্তরটা, শক্ত যে স্তর যেখানে শিলা পাথর এগুলো থাকে, এটাকে বলা হয় অশ্বমণ্ডল, ঠিক আছে। এর পরের স্তরের নাম, মানে পৃথিবীর পরের স্তরের নাম হচ্ছে গুরুমণ্ডল। এই গুরুমণ্ডল আবার দুই ভাগে বিভক্ত, ঊর্ধ্ব গুরুমণ্ডল, নিম্ন গুরুমণ্ডল। এটা তোমরা হচ্ছে মানে ঊর্ধ্ব আর নিম্ন গুরুমণ্ডল আর কি। আরেকটা হচ্ছে কি একদম ভিতরের দিকে একটা মণ্ডল আছে, সেটার নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। কি নাম? কেন্দ্রমণ্ডল। তো এই তিনটা মণ্ডলের মাধ্যমে আমাদের পৃথিবীর হচ্ছে, আমি যদি স্তর কল্পনা করি তাহলে এই তিনটা স্তর তৈরি হয়েছে, ঠিক আছে। এখন এই যে পৃথিবীর অশ্বমণ্ডল, মানে ধরা যাক যে পৃথিবীর ভূত্বক থেকে, তো ডিগ্যাসিক প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, পৃথিবীর ভূত্বক থেকে জলীয় বাষ্প তৈরি হচ্ছে। জলীয় বাষ্প কিন্তু পানি থেকেই তৈরি হয়, ঠিক আছে, পানি থেকে কিন্তু জলীয় বাষ্পটা তৈরি হয়। সালফার তৈরি হচ্ছে, সালফার অক্সাইড তৈরি হচ্ছে, নাইট্রোজেনের অক্সাইড তৈরি হচ্ছে, মানে নাইট্রোজেন অক্সাইড তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের গ্যাস বের হয়ে প্রথমে যে বায়ুমণ্ডলটা গঠন করে সেটাকে বলা হয় আদি বায়ুমণ্ডল, কারণ সেই বায়ুমণ্ডলের সাথে বর্তমান বায়ুমণ্ডলের কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। পরবর্তীকালে মানে এর পরের সময় সালোক সংশ্লেষণে সক্ষম সায়ানোব্যাকটেরিয়ার আগমনের পর থেকে বায়ুমণ্ডলে অক্সিজেনের আগমন ঘটে, যা উদ্ভিদের পরিমাণ বৃদ্ধির সঙ্গে বাড়তে থাকে। তাহলে পরবর্তীকালে কি হয়, সালোক সংশ্লেষণে সক্ষম এমন এক ধরনের আদিকোষী জীব আসে। এই সায়ানোব্যাকটেরিয়া হচ্ছে একটি আদিকোষী জীব, আমি বলতে পারি আদিকোষী বলতে এককোষী জীব, ঠিক আছে। তো এই আদিকোষী জীব মানে কি, এই কোষটার ভিতরে কোনো রকমের সুগঠিত নিউক্লিয়াস থাকে না, কিন্তু যে নিউক্লিয়াস থাকে সে চলতে পারে এবং এর মধ্যে হচ্ছে কি একটা কোষ থাকে। তো এই ব্যাকটেরিয়াটা বা সায়ানোব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য হচ্ছে সেটা প্রথম প্রথম হচ্ছে সে সালোক সংশ্লেষণ তৈরি করতে পেরেছিল। সায়ানো নাম আছে, তার মানে তার মধ্যে অল্প করে হলেও ক্লোরোফিল ছিল, এই কারণে সে সূর্যের আলোর সাহায্য নিয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটিয়েছিল। কেন ঘটিয়েছিল? কারণ তার নিজের জন্য খাবার দরকার। তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে মূলত খাবার তৈরি করার জন্য ব্যবহার, মানে এই প্রক্রিয়াটা হয়। তো খাবার তৈরি করছে, সে নিজের খাবার নিজে তৈরি করছে, নিজে খাচ্ছে, কিন্তু এই প্রক্রিয়া চলার সময় কিছু অক্সিজেন গ্যাস তোমার হচ্ছে উপজাত দ্রব্য হিসেবে, মানে যে দ্রব্যটা আসলে তৈরি করতে যাচ্ছে না কিন্তু অন্য একটা দ্রব্য তৈরি করতে বাড়তি যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেটাকে আসলে উপজাত দ্রব্য বলা হয় বা বাই প্রোডাক্ট বলা হয়। তো সেই হিসেবে তোমার অক্সিজেন তৈরি হচ্ছে। তো এই অক্সিজেনটা সে কি করছে, সে তো নিজের মধ্যে রাখছে না, সে হচ্ছে পরিবেশে ছেড়ে দিচ্ছে। তো যখন পরিবেশে ছেড়ে দিচ্ছে তার মানে কি, পরিবেশে তখন অক্সিজেনের আবির্ভাব শুরু হয়েছে, মানে বায়ুমণ্ডলে তখন অক্সিজেনের আগমন ঘটে। এবং যখন অক্সিজেনের আগমন ঘটে তখন কিন্তু আস্তে আস্তে উদ্ভিদের পরিমাণ বৃদ্ধি পায়, মানে তখন উদ্ভিদ উৎপাদন বা উদ্ভিদ হচ্ছে গিয়ে মানে শুরু উৎপাদন বা বৃদ্ধি শুরু হওয়া স্টার্ট করে। কিরকম, এই যে মনে করো একটা হয়তো ছোট লতা বা হচ্ছে কি একটা খুবই ক্ষুদ্র উদ্ভিদ, সে কি করলো, সে হচ্ছে অক্সিজেনের সাহায্য নিয়ে সে হচ্ছে শ্বসন প্রক্রিয়াটা চালালো। অবশ্যই শ্বসন প্রক্রিয়াটা সব জীবের জন্য প্রযোজ্য, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, সে অক্সিজেন গ্রহণ করে শ্বাসকার্য পরিচালনা করে।
তো উদ্ভিদ কি করে, এই বায়ুমণ্ডলে যেহেতু অক্সিজেনের আগমন ঘটেছিল তখন সে অক্সিজেনটাকে নিজের জন্য ব্যবহার করে, সে বেঁচে থাকে। এবং যখন সে বেঁচে থাকে তখনও সে একটু সাহস করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটানো শুরু করে। এই যে যখন ওই সেই উদ্ভিদটা, প্রথম উদ্ভিদটা যখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটানো শুরু করবে, তার মানে কি পরিবেশে অক্সিজেনের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। বুঝতে পেরেছো কিভাবে অক্সিজেনের আবির্ভাবটা চলে আসছে? তার মানে পৃথিবীর শুরুতে কিন্তু অক্সিজেন ছিল না, সায়ানোব্যাকটেরিয়ার মাধ্যমে অক্সিজেনের আগমন ঘটে। বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে বের করেছেন যে প্রথমে হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া আবির্ভাব হয়, দেন হচ্ছে তারপরে তোমার অক্সিজেনের আগমন ঘটে। ওজোন স্তর তৈরি হবার পর সেটি সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে তার প্রভাব থেকে পৃথিবী পৃষ্ঠকে রক্ষা করতে শুরু করে। ওজোন স্তর কি? ওজোন স্তর হচ্ছে আমাদের পৃথিবীর বাইরে একটা মোটা লেয়ার থাকে, মানে এই লেয়ারটা হচ্ছে কি, এই লেয়ারটাকে বলা হয় ওজোন স্তর। ওজোন হচ্ছে এক ধরনের গ্যাস, ওজোন গ্যাস। তো ওজোন গ্যাস সমৃদ্ধ স্তরই হচ্ছে ওজোন স্তর। তো ওজোন স্তর যেটা, সেটার সংকেত কি তোমরা জানো? এটা যদি আমি সংকেত লিখি তাহলে ওজোন স্তরের, ওজোনের সংকেত হচ্ছে O3। O3 মানে এখানে অক্সিজেনের পরমাণু হচ্ছে 3টা রয়েছে, এটা হচ্ছে ওজোনের সংকেত। তাহলে ওজোন স্তর যখন তৈরি হয়, এই ওজোন স্তরটা কি করে, পৃথিবীর চারপাশে একটা আবরণ তৈরি করছে। খেয়াল করো, আমি তোমাদেরকে ছবির মাধ্যমে দেখাচ্ছি। এখানে আমরা কল্পনা করি যে এই যে কালো যে বর্ডারটা রয়েছে এটা হচ্ছে পৃথিবী, এখানে সূর্য, সূর্য থেকে আলো আসছে। তো সূর্যের যে আলোক রশ্মিটা আছে সেই আলোক রশ্মির মধ্যে সবচেয়ে ক্ষতিকর রশ্মি হচ্ছে অতি বেগুনি রশ্মি, যেটাকে আমরা ইংরেজিতে বলি আলট্রাভায়োলেট রে বা ইউভি রশ্মি, ঠিক আছে? তো এই পৃথিবীর বাইরে একটা ওজোন লেয়ার রয়েছে, ওজোনের স্তর রয়েছে, যে ওজোনের স্তরটা আমি লাল কালি দিয়ে আরেকটা হচ্ছে রাউন্ড ফিগার দিয়ে দিয়েছি যাতে বোঝা যায় যে পৃথিবীর বাইরে একটা ওজোনের স্তর রয়েছে। তো এখন সূর্য থেকে যে আলোক রশ্মিটা আছে তার মধ্যে যে অতিবেগুনি রশ্মি আছে সেটা কি করে, সেটা কিন্তু আমাদের পৃথিবীতে চলে আসতে চায়, কিন্তু এই ওজোনের স্তরটাতে ওজোনের স্তর থাকার কারণে সেই অতিবেগুনি রশ্মি এই ওজোন স্তরটা ভেদ করে আমাদের পৃথিবীর পৃষ্ঠে আসতে পারে না। সেটা কি হয়, ওজোন স্তরে বাধা পেয়ে ফেরত চলে যায়, ঠিক আছে? এইটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল বিষয় যে এইটা আমাদের সেই সময় থেকে শুরু হয়েছে, যেটা হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি যে কখন এইটা হচ্ছে তোমাদের এই সময়টা আসলে এখানে বলে নাই, বাট হচ্ছে এটা কিভাবে অক্সিজেনের আগমন ঘটে। তো যখন অক্সিজেনের আগমন ঘটবে, অক্সিজেনের যখন আগমন ঘটবে, আমরা জানি অক্সিজেনের সংকেত হচ্ছে, অক্সিজেনের সংকেত কি O2, তাই না? অক্সিজেনের সংকেত হচ্ছে O2। আর এখানে যেহেতু ওজোন স্তর বলছি, তাহলে ওজোনের সংকেত কি? ওজোনের সংকেত হচ্ছে O3। তার মানে এখানে অক্সিজেন লাগছে। তার মানে প্রথম যখন অক্সিজেন তৈরি হওয়া শুরু হয়েছে, সেই অক্সিজেনগুলো ধীরে ধীরে উপরে গিয়ে একটা লেয়ার তৈরি করেছে, তিনটা অক্সিজেনের পরমাণু একসাথে যুক্ত হয়ে অক্সিজেনের লেয়ার, ওজোনের লেয়ার তৈরি করেছে। তো এই ওজোন স্তরটা কিসের জন্য তৈরি হচ্ছে? কারণ এটা সৃষ্টিকর্তা একটা নিয়ামত যে হ্যাঁ এখন পৃথিবীটাকে রক্ষা করা প্রয়োজন, কারণ সূর্য থেকে সব রশ্মি, যেই রশ্মিগুলো সেগুলো কিন্তু ভালো না, কিছু রশ্মি হচ্ছে খুবই খারাপ, একটা হচ্ছে অতিবেগুনি রশ্মি। তাহলে এই রশ্মি থেকে আমাদের পৃথিবী, আমার হচ্ছে পৃথিবীকে বাঁচাতে হবে। এই কারণে সৃষ্টিকর্তা কি করেছেন, এর চারপাশে একটা ওজনের লেয়ার তৈরি করে দিয়েছেন। মানে আলটিমেটলি হচ্ছে যে ওজন মানে অক্সিজেন যেগুলো সেগুলো মিলিত ওজোন স্তর তৈরি করেছে। এটা কি করছে, সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিটাকে বাধা দেয়, সেটা পৃথিবীর ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে পৃথিবীর যে প্রাণী বা উদ্ভিদ এদের কোনো ক্ষতি করতে পারছে না এবং এটা কিন্তু প্রতিফলিত ফেরত যায়। কিন্তু দিন দিন আমাদের পরিবেশ দূষণের কারণে, বায়ু দূষণের কারণে এই ওজনের স্তর জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে। মানে আমি যদি বলি তাহলে হচ্ছে খুব দুঃখের কথা এটা, যে জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে। তো যেসব জায়গায় গর্ত হয়ে গেছে বা ছিদ্র হয়ে গেছে সেসব জায়গা থেকে অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীর ভিতরে প্রবেশ করে ফেলছে এবং এর ফলে যেটা হচ্ছে যে এই অতিবেগুনি রশ্মির কারণে বিভিন্ন ধরনের স্কিন ক্যান্সার বা স্কিনের সমস্যা দেখা দিচ্ছে। তো এইটা হচ্ছে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব, যে আমাদের পৃথিবীতে ওজোন স্তরের যে লেয়ারটা সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এখন আমরা দেখলাম যে কিভাবে হচ্ছে পৃথিবী পৃষ্ঠকে রক্ষা করছে। তখন পৃথিবী পৃষ্ঠ প্রাণ ধারণের জন্য অধিকতর উপযোগী এবং নিরাপদ হওয়ায় জীবের প্রজাতির সংখ্যাও বাড়তে থাকে। তার মানে এই যে সূর্যের আলোর যে অতিবেগুনি রশ্মিটা আছে সেখান থেকে কিন্তু এই পৃথিবীর পৃষ্ঠটাকে রক্ষা করছে ওজোন স্তর। তো যখন রক্ষা করছে তার মানে পৃথিবীটা কি হচ্ছে, ধীরে ধীরে বসবাসের উপযোগী হয়ে যাচ্ছে। সেখানে বিভিন্ন জীব বসবাস করতে শুরু করেছে, সেখানে বিভিন্ন উদ্ভিদ বিভিন্ন প্রাণী বসবাস করতে শুরু করেছে, তাতে প্রজাতির সংখ্যা বেড়ে যাচ্ছে, তার মানে তারা বংশবৃদ্ধি করতে পারছে। ঠিক আছে। উল্লেখ্য, ওজোন স্তরের ফলে সমুদ্র ছাড়াও স্থলভাগে নানান প্রজাতির প্রাণীর বীজাণু বিকাশ করতে থাকে, যেটা আমি তোমাদের বললাম যে ওজোন স্তরের ফলে শুধু সমুদ্র না, সমুদ্রের মধ্যে বিভিন্ন যেমন জলজ প্রাণী, জলজ উদ্ভিদের আবির্ভাব ঘটেছিল, ঠিক একইভাবে স্থলভাগে মানে মাটিতেও বিভিন্ন প্রজাতির প্রাণী বা উদ্ভিদের হচ্ছে বিচরণ বিকাশ ঘটতে থাকে এবং তারা কিন্তু সেখানে বসবাসের জন্য হচ্ছে গিয়ে খাপ খাওয়িয়ে নিতে সক্ষম হয়ে যায়। ঠিক আছে, খাপ খাওয়াতে পারে। পৃথিবীর পানির উৎস হিসেবে মূলত পৃথিবীর আদি পর্যায়ে আঘাত করা ধূমকেতুকে চিহ্নিত করা হয়। তাহলে পৃথিবীর পানির উৎস হিসেবে কাকে চিহ্নিত করা হয়েছে? পৃথিবীর আদি পর্যায়ে যখন ওই যে ধূমকেতু আঘাত করেছিল, কখন ওই যে দেখো এখানে একটা ধূমকেতুর কথা বলা হয়েছে, মনে আছে? এই যে দেখো যে পৃথিবীর মহাকাশের কারণে কোন ইয়নে, হিডেন ইয়নে হচ্ছে ধূমকেতু আঘাত করেছিল, মানে ধূমকেতু আছড়ে পড়েছিল। সেই ধূমকেতু আঘাত করার ফলে তখন পানির উৎস বা পানির সৃষ্টি হয়েছিল, এটা হচ্ছে চিহ্নিত করা হয়েছে। মানে ধূমকেতু আঘাত করার ফলে পানি সৃষ্টি হয়েছে, এটা বিজ্ঞানীরা চিহ্নিত করেছেন। তবে ভূপৃষ্ঠের গভীর থেকে, মানে একদম ভূপৃষ্ঠের ভেতর থেকে প্রাপ্ত শিলা পরীক্ষা করে দেখা গেছে যে পৃথিবীর গুরুমণ্ডলে, যেটাকে বলা হচ্ছে ম্যান্টেল, উচ্চ তাপে এবং চাপে বিশেষ অবস্থায় গলিত শিলার সঙ্গে পানি সংযুক্ত রয়েছে, যার পরিমাণ ভূপৃষ্ঠে প্রাপ্ত পানির তুলনায় অনেক বেশি। আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে পৃথিবীর কিন্তু একদম ভিতরের যে মণ্ডলটা সেটাকে বলা হচ্ছে গুরুমণ্ডল, সেই গুরুমণ্ডলকে ম্যান্টলও বলা হয়, ম্যান্টল। তো এখানে আমাদের পৃথিবীর একদম কেন্দ্রে, মানে একদম মাঝখানে, আমি পৃথিবীর কেন্দ্রের মাঝখানে বলতে কি বোঝানো হচ্ছে, আমি তোমাদেরকে একটা ছবি দেখাই, তাহলে তোমরা আসলে বুঝতে পারবে, নাহলে ছবি না দেখালে কিন্তু বুঝতে পারবে না। ঠিক আছে, আমি একটা ছবি দেখাচ্ছি তোমাদের, দেখো। আচ্ছা, এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিলামণ্ডল, বা এটাকে মানে এই উপরে যেটা দেখতে পাচ্ছি এটাকে কিন্তু আসলে অশ্বমণ্ডল বলে। এর ভিতরের যে অংশটা শক্ত যে পাথর রয়েছে সেটাকে শিলামণ্ডল বলছে, এইটার নিচে দেখো একদম গভীরে, মানে আমি যদি পৃথিবীটাকে মাঝখান দিয়ে কেটে ফেলি তাহলে এর গভীরে অংশটাকে বলা হচ্ছে গুরুমণ্ডল এবং একদম কেন্দ্রের ভিতরে এই অংশটাকে বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রটাকেই কেন্দ্রমণ্ডল বলা হচ্ছে। এটাই হচ্ছে কি আমাদের মানে আর মেন্টল, মেন্টল কোনটা? মেন্টল হচ্ছে এই যে গুরুমণ্ডল। কেন্দ্রমণ্ডল তো খুবই উত্তপ্ত, এই জায়গা যাই থাকুক সেটা কিন্তু গলিত অবস্থায় থাকে, কিন্তু কেন্দ্রমণ্ডলের বাইরে যে গুরুমণ্ডল আছে সেখানে হচ্ছে পৃথিবীর যে চাপ, সেখানে চাপটাও যেমন বেশি থাকে তাপটাও বেশি থাকে। এই অবস্থায় এখানে তোমার যে খনিজ পদার্থগুলো থাকে সেগুলো তোমার এখানে গলিত অবস্থায় থাকে। খনিজ পদার্থ বলতে যে লোহা হতে পারে, কপার মানে তামা, বা হচ্ছে গিয়ে অন্যান্য যে কোনো ধরনের ধাতু, এগুলো গলিত অবস্থায় এখানে পাওয়া যায় এবং এই গলিত অবস্থায় যেগুলো থাকে তাদের সাথে পানিও সংযুক্ত থাকে। তো এই যে এখানে গুরুমণ্ডলের যে পানির পরিমাণ, সেটা বিজ্ঞানীরা বলছেন যে এখানে যে পানিটা রয়েছে তার পানির পরিমাণ হচ্ছে পৃথিবী পৃষ্ঠে যে পানি আছে সেই পৃথিবী পৃষ্ঠের পানির চাইতে সবচাইতে বেশি পরিমাণে পানি এই গুরুমণ্ডলে পাওয়া যায়। বুঝতে পেরেছো? তাহলে চিন্তা করে দেখো যে আমাদের পৃথিবীর অভ্যন্তরে কি পরিমাণ পানি রয়েছে। তাহলে আজকের পর্বে আমরা কি শিখলাম? আজকের পর্বে আমরা শিখলাম যে ভূতাত্ত্বিক সময়ের সাথে পৃথিবীর পৃষ্ঠে কিভাবে পরিবর্তন হয়, তার সাথে পৃথিবীর যে বায়ুমণ্ডল সেটারও কিভাবে পরিবর্তন হয়। প্রথম দিকে কিন্তু পৃথিবী বসবাসের উপযোগী ছিল না, সেটা কিন্তু অনুপযোগী ছিল। ধীরে ধীরে এই পৃথিবীটা হচ্ছে যেমন জীবজগতের জন্য বসবাসের উপযোগী হয়ে উঠেছে, তার সাথে সাথে বায়ুমণ্ডলও কিন্তু পরিবর্তন এসেছে। তো আগামী পর্বে আমরা হচ্ছে এর পরের অংশটুকু নিব। তো আজকের পর্বে আমি এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।